Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক সেমিস্টার 2 এর সেমিস্টার 4 এর অন্তর্গত আলোকীয় যন্ত্রাদি অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান 2। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান 2। আবারও বলছি যে ওই প্রসেসটা বা কারণটা আমি তোমাদের বুঝিয়ে দেবো, উত্তর লেখার দায়িত্ব তোমার নিজের। ওকে, চল। প্রথম প্রশ্ন বলেছে এক চোখে দেখে, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি কি বললাম? আলোকীয় যন্ত্রাদি না, তার আগে আলোর বিচ্ছুরণ বিক্ষেপণ আছে। ইয়েস, ভুলেই গেছিলাম। আলোর বিচ্ছুরণ বিক্ষেপণ মান 2। ওকে, ছটা প্রশ্ন রয়েছে, ছটা প্রশ্ন আলোচনা করবো আজকের ভিডিওতে। কি বলেছে দেখো, কোনো কার্বন আর্ক বাতি থেকে আগত সাদা আলো উত্তপ্ত সোডিয়াম বাষ্পের মধ্য দিয়ে বর্ণালী বীক্ষণ যন্ত্রের মধ্যে প্রবেশ করলে বর্ণালীটি কিরূপ দেখাবে? বর্ণালী হলুদ বর্ণের দেখাবে। সোডিয়াম আলো হলুদ বর্ণের হয়, হলুদ বর্ণের দেখাবে। প্রথম। দ্বিতীয়, সৌর বর্ণালী প্রকৃতপক্ষে কি ধরনের বর্ণালী? সৌর বর্ণালী প্রকৃতপক্ষে নিরবিচ্ছিন্ন বর্ণালী, নিরবিচ্ছিন্ন বর্ণালী। আর কি বলেছে? সৌর বর্ণালীতে উপস্থিত কালো রেখাগুলির নাম কি? এটা হোমওয়ার্ক দিলাম, এটা তোমরা করবে, ঠিক রেখাগুলির নাম লিখবে। প্রিজমে কোন বর্ণের আলোর চ্যুতি বেশি হয়? কোন বর্ণের আলোর চ্যুতি বেশি হয়? বেশি হয় সবচেয়ে বেগুনির, বেগুনি সবচেয়ে বেশি আর লাল সবচেয়ে কম। তো বেগুনির পরে যে ভদ্রলোক আসে সে হচ্ছে নীল, লাল আর নীলের মধ্যে তাহলে কার বেশি হবে? নীলের, এরপরে হবে নীল। নেক্সট, মেঘ সাধারণত সাদা হয় কেন? খুব ভালো প্রশ্ন, লেখা যাবে, একটু বড় করে লিখবে, আমি একটু বুঝিয়ে দিচ্ছি। মেঘের মধ্যে যে পার্টিকেলগুলো থাকে, যে জলকণা ধূলিকণাগুলো থাকে, সেইটা আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য তার তুলনায় অনেক বড় হয়, ফলে সেইখানে বিচ্ছুরণ হতে পারে না, ফলে সেইখানে বিচ্ছুরণ হতে পারে না। কথাটা বোঝা গেল? ঠিক আছে, উল্টো বললাম কি, সেখানে জেনারেলি বিক্ষেপণ হয় না। ঠিক মেঘে, এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট লাইন, এটা না লিখলে নাম্বার পাবে না। মেঘে বিক্ষেপণ, যেটাকে বলা হচ্ছে ডিসপারশন, ইংরেজিতে বাংলাতে আমার একটু গুলিয়ে গেছিল, ডিসপারশন, ডিসপারশন হয় না। কেন হয় না? কারণ মেঘের মধ্যে যে পার্টিকেলগুলো আছে যে পার্টিকেলগুলো আছে তারা অনেকটাই বড় তার তুলনায় যে আলোটা আসছে সাদা আলো তার তরঙ্গ দৈর্ঘ্যের তুলনায়। বিক্ষেপণ তখন হয় যদি ওই যে বাধাটা রয়েছে সেই বাধাটা নিয়ারলি অ্যাবাউট হয় ল্যামডার সমান, যে আলোটা আসছে তার তরঙ্গ দৈর্ঘ্যের সাথে যদি অনেকটাই সেম হয় তবে গিয়ে পরে হয়, তবে গিয়ে পর আলোটা ছড়িয়ে পড়ে। ওকে, কিন্তু মেঘের মধ্যে থাকা পার্টিকেলগুলো বড় হওয়ায় সেখানে ডিসপারশন বা বিক্ষেপণ হতে পারে না। যেহেতু সেখানে বিক্ষেপণ হতে পারে না, তাই সাদা আলো সাদা আলো হিসেবেই বেরিয়ে যায়। সাদা আলো এলো, মেঘ আছে, সাদা আলো হিসেবে বেরিয়ে গেল। এটা হচ্ছে রিজন, এবং তার জন্য মেঘকে আমরা সাদা দেখতে পাই। যদি না হতো তাহলে ওই আকাশের মতো নীলেই দেখতে পেতে। আকাশকে নীল কেন দেখায়? এরপরেই মনে হয় প্রশ্নে আছে, আকাশকে যে নীল দেখাচ্ছে কেন? র্যালের বিক্ষেপণ নীতি কি বলে? যে যে আলোটা ছড়িয়ে পড়ছে তার যে তীব্রতা সেটা ওই আলোর তরঙ্গ দৈর্ঘ্যের চতুর্থ ঘাতের ব্যস্তানুপাতিক। এবার ল্যামডা সবচেয়ে কম হচ্ছে কার? ল্যামডা সবচেয়ে কম হচ্ছে বেগুনির, ঠিক? তাহলে বেগুনের যে ইন্টেন্সিটি, তীব্রতা, সেটা সবচেয়ে বেশি হওয়া উচিত। বেগুনের পরে আর কার ল্যামডা কম? বেগুনের পরে কি আছে? নীল। এখন নীলেরও তীব্রতা খুব ভালো রকমই বেশি, ওর চেয়ে কম হবে কিন্তু ভালো রকমই বেশি। এবার আমাদের চোখ বেগুনি আলোটার প্রতি সেন্সিটিভ না বা সংবেদনশীল নয়, নীল আলোর প্রতি বেশি সংবেদনশীল, ঠিক? এই কারণে আমাদের চোখ আকাশকে নীল দেখতে পায়। এটা এর পরের প্রশ্নই ছিল যদিও। 6 নম্বর, চন্দ্রপৃষ্ঠে কখনো রামধনু দেখা যায় না কেন? চন্দ্রপৃষ্ঠে রামধনু কেন দেখা যায় না? চন্দ্রপৃষ্ঠে মেঘ কালো দেখায় কেন? এগুলোর প্রত্যেকটা রিজন একটাই, যে চাঁদে বায়ুমণ্ডল নেই। বায়ুমণ্ডল নেই, বায়ুমণ্ডল নেই মানে বায়ুমণ্ডলের মধ্যে যেসব পার্টিকেলগুলো থাকে, যার কারণে বিচ্ছুরণটা বিক্ষেপণটা হচ্ছিল, আবার ভুল বলে ফেলছি, বিক্ষেপণটা হচ্ছিল, সেটা হওয়ার জায়গা নেই, বায়ুমণ্ডল নেই, তার মানে বিক্ষেপণ নেই। আর বিক্ষেপণ যদি না হয় তাহলে বিচ্ছুরণও নেই। তাহলে বিচ্ছুরণ যার কারণে সাদা আলোটা বিভিন্ন, মানে একটি যৌগিক বর্ণ বিভিন্ন মৌলিক বর্ণতে ভেঙে যায়, সেই ঘটনাটাও ঘটবে না। সেই ঘটনাটাও যদি নেই তাহলে রামধনু নেই, রামধনু নেই। এটা হচ্ছে ব্যাপার, বোঝা গেল? এই জন্য চাঁদের বায়ুমণ্ডলে রামধনু দেখতে পাওয়া যায় না, রামধনু গঠিত হয় না। এটাই ছিল আজকের চর্চা। এরপরের ভিডিওতে সংক্ষিপ্ত প্রশ্ন না, এ তো নেই, এ তো শেষ এখানেই। এর পরের ভিডিওতে আমরা আলোকীয় যন্ত্রাদি, যেটা প্রথমেই বলেছিলাম, তার মান 2 নিয়ে আলোচনা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।